আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, চলে আসলাম Pothe Ghate চ্যানেলের পক্ষ থেকে। আমাদের দোকান হলো মাইশা হোমটেক্স। আমরা কিছু আজকে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, যা হোলসেলের জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমরা দেখাবো আজকে কালেকশনগুলো। যে কিছু হিউজ পরিমাণ অনেক কিছু কালেকশন আছে, এই কালেকশনগুলো দেখানোর জন্য আপনি দেখেন হোমটেক্স কোম্পানি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হোমটেক্স কোম্পানি হবে। আর হোলসেল রেটটা হবে চারশো টাকা। আজকে আমরা কিছু কালেকশন দেখাবো, আমাদের এখানে অনেক কালেকশন আছে কিন্তু এতগুলো কিন্তু দেখানো সম্ভব না, তাই কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো কিছু স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাবো চারশো টাকা করে, হোলসেল প্রাইস চারশো টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের কুরিয়ার করে দেওয়া যাবে, এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, ইউএসবি এই সমস্ত কুরিয়ারে দেবো। আর যারা ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি দেবো, ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেবো। আর কালেকশনগুলো আজকে একটা একটা করে দেখাচ্ছি আমি, দেখার পরে আপনারা চয়েস করে আমাদেরকে জানাবেন। হ্যাঁ দেখো, নেক্সট কালেকশন দেখাও ওইখান থেকে। হ্যাঁ প্রত্যেকটা দেখাও, প্রত্যেকটা সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট হবে। চাদরের সাইজটা সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট হবে। হুম, ওয়াও, সেই। হুম, ঠিক আছে, নেক্সট। তারপর আপনার আর প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কাভার আপনি নিতে পারবেন। বালিশের কাভার বিশ বাই আঠাশ, বালিশের কাভারের সাইজটা বিশ বাই আঠাশ, অনেক সুন্দর। এই একটা কালেকশন আছে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, ব্লুর মধ্যে, সাদার মধ্যে ব্লু। হ্যাঁ ওকে, ঠিক আছে, নেক্সট। আর হোমটেক্স কোম্পানি প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন, কটন। আর চাদরের সাইজটা হবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। সাদার মধ্যে গোলাপি একটা প্রিন্ট হবে, দেখেন অনেক সুন্দর প্রিন্টটা, অনেক সুন্দর। প্রত্যেকটা সুতি কাপড় হবে। নেক্সট, আমরা কিন্তু ইসলামপুরের রেটে দিচ্ছি আপনাদেরকে। ইসলামপুরে যে রেটটা পাচ্ছেন আপনারা, ইসলামপুরে যে রেটটা আপনারা মিল থেকে তৈরি হওয়ার পরে যে রেটটা হয় সেই রেটে কিন্তু আমরা নিউ মার্কেটে দিচ্ছি, সেই সেম রেটে। ওয়াও, এটা তো সেই কালেকশন, হুম, সুন্দর লাগছে। নেক্সট, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একটা সবগুলো দেখাতে পারবো না, কিছু দেখাচ্ছি। আর
আপনারা চাইলে
ইসলামপুরে আপনারা যা যে রেটে কিনেন, এই আমরা কিন্তু সেম রেটে দিচ্ছি। আমাদের দোকানে কিন্তু নিচে খুচরা বিক্রি হয়, সেখানে কিন্তু আমরা পাঁচশো ছয়শো টাকা করে খুচরা বিক্রি করি, কিন্তু এটা আমাদের শুধু হোলসেলের জন্য আমরা ব্যবস্থা করছি। আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন, আমাদেরকে জানাবেন, আমরা হোলসেলের জন্য এই ব্যবস্থা। হ্যাঁ, সাদার মধ্যে একটা গোলাপি।
স্ক্রিনশটটা স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
আর আপনারা কিন্তু যে যেটা নেবেন সাথে সাথে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পর আমাদেরকে জানাবেন। হুম, নেক্সট।
হ্যাঁ, হলুদ, এই একটা হলুদ প্রিন্ট দেখতে পাচ্তেছেন। আর আমাদের স্ক্রিনে যাওয়া যে নাম্বার থাকবে, এই একটা হলুদ কালেকশন দেখেন, এটার প্রত্যেকটা কিন্তু আপনার কালার হবে, প্রত্যেকটার কালার দুইটা করে কালার হবে, দুইটা তিনটা চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনেরই। আমরা এতগুলা দেখানো সম্ভব না, কিছু ডিজাইন দেখাচ্ছি, আর প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার হবে। হুম, এই একটা কফি কালার ডিজাইন দেখতেছেন, অনেক সুন্দর। একটু একটু টান করে ধরো, হ্যাঁ টান করে দেখো, হ্যাঁ অনেক সুন্দর। নেক্সট। আর আপনার যারা ঢাকার ভিতরে নেবেন তাদেরকে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পিজি পার্সেলের ডেলিভারি করব। চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের নিজস্ব পিজি পার্সেল আছে, এখানে হোম ডেলিভারি হয় চব্বিশ ঘন্টার মধ্যে, হোমটেক্স কোম্পানি। হ্যাঁ, ওকে, নেক্সট। আর চাদরের সাইজ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এটা মার্কেটে কিন্তু খুচরা বিক্রি করে আপনার পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো টাকা। একটা ক্রিম কালার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, পায়রা আছে। নেক্সট, আমরা শর্টকাটে দেখাচ্ছি অল্প সময়ের মধ্যে। আর দেখো এটা অনেক সুন্দর। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে স্ক্রিনশট দিবেন, ইমুতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ইমুতে যোগাযোগ করে আপনারা হোলসেল নিতে পারেন, হোলসেল বা খুচরা। প্রত্যেকটার কিন্তু কালার হবে, প্রত্যেকটার কালার হবে দুইটা তিনটা করে। আমরা কিন্তু শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি, আর প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে। এই একটা ডিজাইন আছে, টিয়া কালার একটা ডিজাইন আছে, ওয়া অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, নেক্সটটা দেখো, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে। আর আপনারা চাইলে ওই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওটাতে ইমুতে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন হোলসেল নিলে। এই একটা ডিজাইন আছে বাটিক টাইপের, মানে ডিজাইনটা বাটিক টাইপের, আসলে বাটিক না, এটা স্কিনেরই, কিন্তু বাটিক টাইপের ডিজাইন আর কি। হ্যাঁ, নেক্সট, প্রত্যেকটারই কালার হবে, প্রত্যেকটারে দুইটা তিনটা করে কালার হবে, ব্লু, লাল, আকাশি, গোলাপি, প্রত্যেকটার কালার হবে। এই একটা ডিজাইন আছে, সানফ্লাওয়ার একটা ডিজাইন আছে, এই যে সূর্যমুখী, অনেক সুন্দর, অনেক নাইস কালেকশন। দেখেন একটা ডিজাইন। নেক্সট, আর আমাদের অ্যাড্রেসটা আমরা বলতেছি, অ্যাড্রেসটা হলো, আপনারা দেখতে থাকেন, অ্যাড্রেসটা বলতেছি Dhaka new market, Dhaka new market, উত্তর D block, Dhaka new market. আমি আবার বলতেছি উত্তর ডি ব্লক, উত্তর ডি ব্লক কাঁচা বাজার, এখানে কাঁচা বাজার মসজিদের এখানে তিনতলায়, উত্তর ডি ব্লক, মাইশা হোমটেক্স দোকানের নাম, পনেরো নম্বর দোকান, শপ নাম্বার পনেরো, তৃতীয় তলায়। এখানে আসলে আমাদেরকে ফোন দিলেই হবে। এই একটা ডিজাইন আছে, আমাদের এখানে ফোন দিলেই হবে। এরকম অনেক ডিজাইন আছে, আরও অসংখ্য ডিজাইন আছে। যদি আপনাদের চান, এতগুলো দেখানো সম্ভব না, আমাদেরকে জানাবেন, আমরা ইমুতে ছবি পাঠাই দেবো। আমাদের আরও কালেকশন আছে।
ইমুতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আরও ছবি পাঠিয়ে দেবো। এই একটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর এই একটা ডিজাইন আছে। আচ্ছা, আজকে আমরা এ পর্যন্ত শেষ করলাম ভিউয়ার্স। আর আমাদের কিন্তু আরও অনেক কালেকশন আছে, আরও অনেক কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্তেছেন, কিন্তু আমরা এতগুলো দেখানো সম্ভব না। হ্যাঁ, আপনারা ওই ইমুতে যোগাযোগ করলে আমরা ডিজাইন দেখাতে পারবো। আরও অনেক কালেকশন আছে এখানে, আরও অনেক কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ আরও কালেকশন আছে। তো ঠিক আছে ভিউয়ার্স, নাম্বার থাকবে ওখানে, স্ক্রিনশটে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ইমুতে যোগাযোগ করবেন। হ্যাঁ, ওকে।